এত লোক জড়ো হবে। আমাদের আমার প্রোগ্রাম ছিল আজকে বিকাল তিনটা থেকে, সেই জায়গায় সেটাকে আপনারা সকাল এগারোটায় নিয়ে আসছেন। তার মধ্যেও যে এত লোক হাজির হয়েছেন, এত লোক আসতে, আমিও আসতে পারছি। আমি আমি অনেকে আবেগ আপ্লুত হয়ে গেছিলাম, তো কথা আমি সুন্দরভাবে হয়তো বলা হয় নাই। তবে একটা কথা আমি আপনাদেরকে বলবো, আপনারা সবসময় মনে রাখবেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যে কোনো লোকের সামনে, বন্দুকের সামনে দাঁড়ায়, আল্লাহর অশেষ মেহেরবানি আমার উপরে, আমার বাবার উপরে ছিল, আমার উপরে। আমি কিন্তু চোখ বন্ধ করে একটা লোকরে দেখলে দশ বছর, পনেরো বছর, বিশ বছর আগে দেখছি, যুবক দেখছি, তরুণ দেখছি, এখন সাদা দাড়ি হয়ে গেছে, লম্বা দাড়ি হয়ে গেছে, মেয়ে বিয়ে দিয়ে দিছে, তাদের সঙ্গে দেখা হইলেও কিন্তু আমি তাদেরকে চিনি, তাদের নাম জানি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি পঞ্চাশ থেকে ষাট হাজার লোকের নামে চিনি, তার না তার বাপের নাম চিনি, তার বাড়িতে আম গাছ আম গাছ আছে না নারকেল গাছ আছে আমি বলতে পারি। এটাকে আমি বানায় বলি না সত্যি বলি? আপনারা আবার বলেন, আমি বানায় বানায় বলি এটা আমার প্রমাণ। এটা কি শেখ হাসিনার মতো দাবি না? আপনারা এটা প্রমাণ পাইছেন? হ্যাঁ হ্যাঁ, এই এইটা যেন আল্লাহ মরণ পর্যন্ত আমার এই এইটা স্মরণ শক্তিটা ঠিক রাখে, আল্লাহ তৌফিক দেয়, আমার জন্য দোয়া করেন। ধন্যবাদ।